হ্যালো গাইস, কীরকম আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো একটা জিনিস দেখাবার জন্য এলাম, ঠিক আছে? বিকালে বাজার করতে গেছিলাম, তো তো কী কী এনেছি তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে কি, এই যে এটা হচ্ছে কি আমার ব্রা, পুরো খাপে খাপ। এটা কত সাইজ একটু আন্দাজ করে বলো, এই কালারটা কীরকম লাগছে? আর আরেকটা দাঁড়া শোনাই, আর একটা এই যে দাঁড়াও, এটা হচ্ছে কি যে বেগুনি কালার, কালারগুলো কীরকম খালি বল। দুটো। আর একটা হচ্ছে কি যে এটা হচ্ছে যে ব্ল্যাক কালার, ব্ল্যাক। তো এটার ওপর থেকেই করে নিলাম। তো তিনটে এই কালার তিনটে নিয়েছি, তিনটেতে অনেক পড়ে গেছে, এগুলো পন্সের আছে। এই যে পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের অনেকগুলো, সেখানে পিঙ্ক কালারের আছে আমার, পিঙ্ক কালারেরই আছে দু তিনটে। এই যে এই প্যান্টগুলো নিয়েছি দেখো, কটনের। এই একটা হোয়াইট, এগুলো এই যে হাফ করে, মানে কি বলবো, হাফও না ফুলও না, এই মিডিয়াম মতন। দে তুই হিসু করে সব ভিজিয়ে দিবি। এই একটা না তিনটে, এই একটা ব্ল্যাক কালার, চারটে, চারখানা, একটা রেড। তুই একটু চুপ করে বস, ও যখনই দেখবে আমি ইয়ে কি বলবো প্রচুর ডিস্টার্ব করে। একটা, দুটো, তিনটে, চারটে। এখানে হচ্ছে তিনটে ব্রা। ওই যে ওগুলো নিয়ে যা যা। এতে আছে যে পিঙ্ক কালার একটা গেঞ্জি, একটা গেঞ্জি আছে। ওদিকে যা, ওদিকে যা। এখানে তিনখানা গেঞ্জি আছে, গেঞ্জি গেঞ্জি। এই একটা, তো এই একটা, তিনটে গেঞ্জি। এই যেটা পরে আছি এটা, এই প্যান্টটা বিকালেই নিয়ে এসেছি। আরে কি পাগলামো মনে করছে দেখো, পাগলি। ও যদি কোনো সময় দেখে আমি আমার সাহায্য মানে সারা জিনিসে রাখার বাক্সগুলো আছে বার করেছি, বাস খাটের মধ্যে এরম এরম করবে নেওয়ার জন্য। কিছু বার করেছি, ঘুমিয়ে থাকলে লাফিয়ে উঠে পড়বে। তো এগুলো কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। কালারগুলো খুব সুন্দর, তিনটেই আমার গায়ে মানিয়েছে, ঠিক আছে। ব্ল্যাক। আন্দাজে বলবে তো সাইজটা কত, ঠিক আছে। দেখি কার মাথায় বুদ্ধি আছে, বুদ্ধি কি আন্দাজ, ঠিক আছে। আর লাস্টের দিনটা গেঞ্জি দেখালাম না, লং মানে এমনি ইয়েতে ঠিক আছে, গায়ে হচ্ছে না, তো দুখানা হচ্ছে, তিনখানা হচ্ছে না, তো চেঞ্জ করবো গিয়ে। ছাড়। তো বলো কমেন্ট করে, ঠিক আছে, আন্দাজটা দেখবো।